না, আমার শ্বশুর জমিদার ছিল, উনি সৌদি আরব শেখের কাছে ফোন দিছে, সামনের বছর কুরবানিতে দুইটা উট কুরবানি দিব আমরা।
জানে না ভাবি, আমার হাজবেন্ড কি করছে, গেছিল উট কিনতে বাজারে, উট পায় না দেখে বড় একটা দুম্বা, হাতির থেকেও বড় কিনে নিয়ে আসছে।
ভাবি আমি তো জানি দুম্বা ছোট হয়, হাতির থেকে তো দুম্বা বড় হয় জানি না। উনি দুইটা গরু এই বড় বড় হাতির থেকেও বড় গরু আনছে, আর ছাগল আনছে একটা। কুরবানির দিন তো কাজ করতে করতে শেষ।
রাবেয়া দেখ তো কে আসছে।
আপু আমি তো রান্না করি, তুমি একটু দেখো।
কে? আরে ভাবি।
ভালো আছেন?
হ্যাঁ ভাবি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাবি?
ভালো আছি। আপনারা ঈদের সময় আসলেন না কেন বলুন তো? কত আয়োজন করে রাখছিলাম আপনাদের জন্য, আপনারা আসবেন।
আর ভাবি বললেন না, বাসা মেহমানের জ্বালায় বাসা থেকে বের হইতেই পারি নাই।
আর ভাবি ওই যে আমার শ্বশুরের দেশে কুরবানি দেয় তো আমরা ওইখানে গেছিলাম।
গ্রামে গেছিলেন?
হ্যাঁ তো
ও আচ্ছা, এই কারণে তো বলি ভাবিরা আসলো না একজনও।
হ্যাঁ, আপনাকে অনেক মিস করছি আমরা। যে
আমি অনেক মিস করছি, কত আয়োজন করছিলাম জানেন?
জানি তো আপনারা আমরা চিনি না, ভাবলাম যে কুরবানিতে থাকবো, আপনার সাথে অনেক মজা করবো, কিন্তু তার হলো না। আমার জামাই আমায় নিয়ে গেলো দেশে।
আপনারা আসবেন দেখে আমি কোথাও যাইনি জানেন। আর আপনারা তো জানেনই আমার হাজবেন্ডটা কি পাগল। আপনারা আসবেন শুনে কি করছে জানেন? চাঁদ রাতের দিন আমাকে টাইনা হাঁটে নিয়ে গেছে, আমার পছন্দের দুই দুইটা গরু কিনছে।
তাই?
হ্যাঁ, একটা বড় ছাগলও কিনছে।
আরে ভাবি আপনি তো জানেন না, আমার শ্বশুরে না আমাদের ওই এলাকার এক জমিদার ছিল বুঝছেন, উনি দুইটা গরু এই বড় বড় হাতির থেকেও বড় গরু আনছে, আর ছাগল আনছে একটা। কুরবানির দিন তো কাজ করতে করতে শেষ।
জানে না ভাবি, আমার হাজবেন্ড কি করছে, গেছিল উট কিনতে বাজারে, উট পায় না দেখে বড় একটা দুম্বা, হাতির থেকেও বড় কিনে নিয়ে আসছে।
ভাবি আমি তো জানি দুম্বা ছোট হয়, হাতির থেকে তো দুম্বা বড় হয় জানি না।
হাতি দেখতে দেখা যায় বড়, কিন্তু হাতি শরীরে মাংস হয় নাকি? আমাদের যে দুম্বা টানছে ওর শরীরে যে মাংস হয়েছে, আমাদের আত্মীয় স্বজন সবাই দিয়েও আমাদের ফ্রিজ ভরা রয়েছে।
আপনার তো বলেই নাই, বললাম না আমার শ্বশুর জমিদার ছিল, উনি সৌদি আরব শেখের কাছে ফোন দিছে, সামনের বছর কুরবানিতে দুইটা উট কুরবানি দিব আমরা।
তাই?
হ্যাঁ, ওই যে বিমানে করে পাঠাবে।
ঠিক আছে ভাবি, আমাদেরকে ছবি উঠে পাঠান, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওই উটের সাথে সেলফি তুলে আপনাকে পাঠাবো।
আচ্ছা ভাবি, আপনার হাত খালি, গলাও খালি।
ও ভাবি, আমি মাত্র গোসল করছি, পড়বো এমন টাইমে আপনারা চলে আসছেন। আপনার খালি কেন ভাবি?
ভাবি আর বললেন না, ভাবি বাসায় যে এত তাড়াহুড়া করছে আমি কিছু পড়ার টাইমই পাইনি। আর দেখেন ভাবি, এবারকার ঈদে আমার হাজবেন্ড আমাকে ডায়মন্ডের রিং কিনা দিছে, কেমন হয়েছে
অনেক সুন্দর, আপনার হাত অনেক সুন্দর লাগতেছে।
না? দেখেন দেখ
আমাকে দেখছেন রুবি পাথরের কিনে দিচ্ছে।
আর আপনি তো জানেনই না আমার কথা, আমার শ্বশুরের আবার ডায়মন্ড একটা নেকলেস দিছিল, ওইটা সারাদিন পরে কাজ করতে করতে অস্থির হয়ে গেছি ভাবি। অত বড় সেট পরে কি হাঁটা যায়, এর জন্য খুলে আসছি। আর এইটা দেখেন ডায়মন্ড স্বর্ণ সবকিছু মিলানো, দেখেন আপনার যে পাথর সব পাথর মিলানো আছে।
ভাবি, চেনটা যেমন কেমন কালসা কালসা হয়ে গেছে।
আরে ভাবি এটা হোয়াইট গোল্ড, চিনেন না নাকি? না স্বর্ণ পরেন নাই কখনো?
না আমারও তো ছিল, আমারটা তো এরকম হয় নাই।
আমারও।
ভাবি এক গ্লাস পানি খাওয়াবেন, গলাটা অনেক শুকায় গেছে।
হ্যাঁ ভাবি। রাবেয়া, আমাদের যে নতুন ফ্রিজটা আছে না, 3.5 লাখ টাকা দিয়ে আনছি, ওই ফ্রিজ থেকে 2 গ্লাস পানি দিয়ে যেত।
ভাবি ওই যে গ্লাসটা একটু ধুয়ে আনতে বললাম।
কি বলেন ভাবি, সারাক্ষণ ক্লিনের উপর থাকে রাবেয়া।
না ওই দিনও পানি খেয়েছিলাম না, কিভাবে যেন একটু গন্ধ আসছিল এর জন্য।
ভাবি ওই জন্য আমি ফ্রিজটাই চেঞ্জ করে ফেলছি।
ফ্রিজ,
ফ্রিজটা অনেকদিন হয়ে গেছিলো তো চেঞ্জ করে ফেলছি।
নতুন ফ্রিজ কিনছেন?
হ্যাঁ, 3.5 লাখ টাকা দিয়ে।
3.5 লাখ টাকা।
হ্যাঁ, আলমারি ফ্রিজ নিয়ে আসছি।
আমরা দুইটা আনছি। হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি একটা আর আমাদের বাসায় একটা।
দুইটা আনছেন? হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেন নেন, ধন্যবাদ। আচ্ছা পাশে
ভাবি, গ্লাসটা তো অনেক সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ, কোথা থেকে?
আপনাদের ভাইয়া থাইল্যান্ড থেকে নিয়ে আসছে।
থাইল্যান্ড থেকে?
হ্যাঁ।
ভাবি ওই যে মেরা দিয়ে হাট আছে না, বুধবার বসে, ওইখানে আমি এগুলো দেখছিলাম।
আরে কালার তো এরকম থাকে বুঝেন নাই, কোয়ালিটি আছে না, এটা তো ব্র্যান্ডের জিনিস।
না আমি ধইরাই দেখছি, বলে দেখে নেন বাইছে নেন আসলে।
ব্র্যান্ড বুঝেন না আপনি, চিনেন না ভাবি, কি বললেন এটা? দেখেন নিচে সিল আছে, দেখছেন, মেড ইন থাইল্যান্ড।
আচ্ছা ভাবি ওই যে এই মেয়েটাকে,
তুই যা। এটা আমাদের নতুন কাজের মেয়ে, গ্রাম থেকে নিয়ে আসছে। ওরা আম্মু আছে না, আমার শ্বশুর বাড়ি তাই কাজ করতে, এখনো বড় হয়েছে না, এখন ওকে নিয়ে আসছি। শহরের কাজের মেয়েরা তো জানেনি আমাদের কত টাকা পয়সা এখানে ওখানে থাকে চুরি করে, বুঝছেন? এখানে গ্রামের সহজ সরল তো নিয়ে আসছি।
আর ওই দিন না আমার কাজের মেয়েটা কি করলো, আমার ডায়মন্ডের নেকলেসটা নিয়ে চলে গেল।
ভালো করছেন আপু।
আমার আগের কাজের মেয়েটা এমন চোর ছিল জানেন, চুরি করতো।
এর জন্য ভাবি আমিও দেশ থেকে দুইটা নিয়ে আসছি। আমার হাত ধুয়ে ভাত খাওয়ান লাগে না, ওরাই সব কাজ কইরা দেয়। আর কি বলবো, চুল মুল সব আশ্রয়ও দেয়। আমি কোনো কাজ তো করি না ভাবি, দেখেন না আমারে।
আমিও এই মেয়েটার কাজ সুন্দর আছে এমনি।
আর ভাবি আপনি?
আরে বললেন না, আমার বাসাতে 3টা কাজের মেয়ে,
আর আমি তো মনের ভুলেও রান্না করি না, পায় না আমারে খাওয়াইয়ে দেয়।
আর আমি রান্না তো দূরের কথা, পাকের ঘরেও যাই না।
আমিও যাই না ভাবি, সারাদিন মেকআপ শেকআপ নিয়ে থাকি।
ভাবি বিকালে পার্লারে যাবেন?
চলেন একসাথে যাই আমরা।
হ্যাঁ,
কিন্তু আমি আবার এখানে পার্লারে যাইতে পারি না, এগুলো সমস্যা।
এখানে অনেক ভালো একটা পার্লার আছে ভাবি, বাজেট একটু বেশি লাগে বাট অনেক ভালো।
আমি তো বাহির থেকে সব।
আর বাজেটের কথা টেনশন করতেছেন কোনো, বাজেটের কোনো টেনশন নেই, চলেন।
চলেন তাহলে যাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আপনাদের মতো ভালো নাই,
কেন আঙ্কেল?
কারণ এই যে আপনাদের মতো বাড়ি বাড়ি গিয়ে তেল মারি না তো।
তেল মারি মানে?
আচ্ছা আমরা বিকেলে তাহলে বের হই?
এই যে থাইল্যান্ডের মগগুলি ভেঙে যাবে তো আবার,
না, যত্ন করে ধরতেছি, আমার শ্বশুর আবার অনেক শৌখিন তো।
যত্ন করে ধরতেছেন। এই যে শোনেন, এই যে বাংলাও সমস্যা নাই, কারণ এগুলি তো ওই যে মসজিদের সামনে যে একটা টুকরি নিয়ে বসে না, ওইখান থেকে কিনে নিয়ে আসছিলাম 6টা 100 টাকা দিয়ে।
আব্বা
কি ভাবি, আমি আপনার বললাম না একটু আগে?
হ্যাঁ আঙ্কেল, সেটাই তো, আমিও তো সেদিন দেখে আসছি মৌচাক, ওই যে একটা লোককে টুকরিতে করে বিক্রি করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে একটা টুকরিওয়ালা ছিল না, যেখান থেকে আপনি চারটা প্লাস্টিকের মগ কিনলেন 40 টাকা দিয়া।
ছি ভাবি, ছি ছি ছি
আরে প্লাস্টিকের মগ তো কিনছে আমাদের কাজের মেয়ের জন্য।
হ্যাঁ এগুলো কিনছিলাম, ও ভুল করে মানে এগুলো নিয়ে এসছে আপনাদের জন্য।
হ্যাঁ, আপনি তো প্রতিদিন প্রায় সময় আমার সাথে বাজারে দেখা হয় দুজনের সাথে, গিয়ে শুধু পচা মাছ পচা তরকারি এগুলি খুঁজেন।
ছি, কি বলেন আঙ্কেল এগুলো? আমি তো আগুরা থেকে বাজার করি।
হ্যাঁ, মাঝে মাঝে যে ঘোড়ার শব্দ পাই না, ঘোড়ার পিঠে করে আপনি আগড়ায় যান বাজার করতে।
ঠিক আছে ভাবি।
আরে যে বসেন, গত পরশু দিন ওই যে ফুটপাতের থেকে যে বাচ্চার জন্য যে গেঞ্জি আর ই কিনলেন, ঝগড়া করলেন কেন?
আরে ওই যে লোকটা ছিলাম, দামাদামি করছিলাম, দামটা একটু বেশি চাইছিল সে।
ভাবি
আপনি ফুটপাতে দামাদামি করেন বাচ্চা কাপড়ের জন্য?
ছি, আমি যাই তো এখানে।
এই যে বসেন, আপনার তেল শেষ হয়নি এখনো,
আরে
না, ওই যে আমার কাজের লোক দুইটা না, আবার
বসেন। আপনি আবার কাজের লোক পাইলেন কই? আপনি কাজের লোক কোথায় পাইলেন?
শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে দুইটা।
আপনার শ্বশুর বাড়ির থেকে? আপনার শ্বশুর তো ফেরি করে শাক সবজি বিক্রি করে।
কি বলেন আঙ্কেল, আমার শ্বশুরে হাতির
আমি চিনি চিনি আপনার শ্বশুরকে আমি চিনি, মতি মিয়া নাম। হ্যাঁ, এই যে বসেন।
আচ্ছা ভাবি আপনি কথা বলেন, আমি আসি।
ওনার শ্বশুর কি করে আপনি চিনবেন, মাঝে মাঝে দোকান থেকে আপনি সদাই আনেন, ওই যে কর্নারে যে মুদি দোকানটা, হ্যাঁ এ পর্যন্ত কালো দাড়ি, ওনার শ্বশুর এটা।
হ্যাঁ হ্যাঁ রফিক। হ্যাঁ হ্যাঁ
রফিক না, ওই মতি মিয়া, চিনেন না তাহলে?
দূর।
না না, ওই যে রফিক তো কর্মচারীর নাম, ওনাদের দোকানের কর্মচারী, ঠিক আছে।
আপনি না বললেন আপনি
আরে যে গরু কোরবানি দিবে কোত্থেকে, মুরগি কিনতে দিতে হিমশিম খায়। আপনারা নিজেরা তো চাপাবাজি করেন করেন, সাথে আমার ছেলের বোর্ডারও চাপাবাজ বানায় দিছেন। দেখেন না, ওই যে এই মাত্র গোসল করে আসছি, গহনা কাটি, এই জন্য পড়ার সময় পাই নাই। গহনা বলতে কোনো গহনাই ওনার।
ছি ভাবি ছি ছি, এত
মিথ্যা কথা কেন বলো? আরে যে বসেন, আর একটা সত্য তো আবার ধামাচাপাই থেকে যাবে। এদিকে আসো,
কাজের লোকটা আবার কিসের জন্য?
হ্যাঁ এদিকে আসো।
কাজের লোক আবার আমাদের সাথে মানায় না।
এই যে এটা কাজের লোক না, এটা ওর আপন ছোট বোন।
কি
ছি ভাবি, আপনি এত বড় মিথ্যা কথা বললেন।
আপনি তো কম যান না ভাবি, আমার শ্বশুরে বড় বড় গরু কোরবানি দিছে, হাতির থেকেও বড়। হ্যাঁ, আর মানুষের বাসায় যা ভুড়ি চায়। আর আপনার হাজবেন্ড কি যেন কোরবানি দিছে, দুম্বা, হাতির থেকেও বড়। বাবারে, আমার বয়স আমি শুনি নাই, হাতির থেকে বড় নাকি দুম্বা হয়।
আর ভাবি আপনিও তো কম যান না, কি বললেন? গোসল করে মাত্র গহনাটি খুলে রাখে আসছে, আর এটা আমার কাজের লোক।
আর শোনেন, কার সাহেব যেন সৌদি আরবে ফোন দিছে,
এই যে ওনার।
জি না আঙ্কেল, আমার বাচ্চা কান্না করে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, বসেন এখানে বসেন। আপনার জামাইয়ের একটা বাটন মোবাইল আছে, তাও আবার মাঝে মাঝে কাজ করে না। এটা দিয়ে কি সৌদি আরব ফোন যায়?
আমার জামাই বাপে
জামাইয়ের বাপে, একটু বড় করবেন যে তার বাপে।
না, আমার শ্বশুরে একটা কিনছে আইফোন।
কি ফোন?
আইফোন
কোন দোকানে বেচে এটা?
ওই যে।
এই যে মফিজের দোকানে।
জি না আঙ্কেল, আমি বাসায় যাই, ঠিক আছে?
শোনেন, এদিকে আসেন, দাঁড়ান এখানে।
না আঙ্কেল সরেন।
আচ্ছা আঙ্কেল ওনার সাথে কথা বলেন।
এই বসো, বসে।
আমার
খায়া দেয় তো কোনো কাজ নাই। স্বামীরা যায় অফিসে, বিভিন্ন কাজ করবে, রুটি রুজি জোগাড়ে। এই যে তোমাদের মুখে দুই মুঠো অন্ন দিবে, তারা ওই পরিশ্রম করে অর্থ কামাইতে যায়। সংসারটা কিভাবে চালাবে, মাস শেষ গেলে ঘর ভাড়া কোত্থেকে দেবে, মাস শেষ গেলে বাজার হাট কোত্থেকে করবে, তোমাদের ভরণ পোষণ, কাপড়, দায় দায়িত্ব সব কিছু মাথার উপরে বোঝা নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়। আর তোমরা কি করো? আজাইরা খাও আর বাজাইরা গীত গাও, আর মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভাবি আপনার মুখটা কত দিয়ে কিনছেন, ভাবি আপনার শাড়িটার লোক কেমন জানি, আমার স্বামী দেখেন কি দিছে, এগুলি কেন কেন করেন?
আঙ্কেল, আপনার নিজের ছেলের বউর আগে ঠিক করেন, উনিও তো কম চাপা মারে না।
হ্যাঁ,
ও বাবা, আমি আগে বলছিলাম আমাকে দেখেন ডায়মন্ডের রিং দিয়েছে।
এটা ডায়মন্ডের রিংই।
এটা তো আমার সামনে ভ্যান গাড়ি থেকে কিনছে 10 টাকা দিয়া, আমার সামনে। আমি টাকা ভাঙাইতে গেছিলাম, রিক্সা ভাড়া দিব, আমি তো হাঁটাহাঁটি করি এদিক দিয়া, আমার
হ্যাঁ, সবকিছু তো আপনার সামনেই করি আমরা।
শোনেন ভাবি,
চোখের সামনে তো পড়েন আপনারা। আর এই যে লম্বা ঘোড়ার লেঞ্জা ঝুলায়া মানুষের বাড়িতে বাড়িতে গিয়া মানুষের গিবত নিয়ে ঘুরেন না, শুধু ভালো একটা কিছু করেন।
তালই ওই যে আপুর গলায় ওই যে চেনটা না, ওইটা আমি ওইদিন ব্যালকনিতে দাঁড়ানো দেখি কি ভ্যান গাড়ি থেকে দামাদামি করে কিনতেছে।
কি সেজন্যই তো বলি এরকম কালসা হয়েছে কেন?
না ভাবি ওইটা হোয়াইট গোল্ড ভাবি।
এই যে নিজের যা আছে সেটাকে অনেক কিছু মনে করবেন, চাপাবাজি করবেন না।
হুম
চাপাবাজি করে মানুষের কাছে ছোট হইবেন, নির্লজ্জ হইবেন। এই যে আমার কাছে এখন ধরা পড়লেন একটা নির্লজ্জ, আপনি লজ্জা বোধ করবেন। যখন এই রাস্তায় আমাকে দেখবেন খারাপ লাগবো। আপনারা দুজন প্রায় সময় দেখি রাস্তায় দাঁড়ায় দেখে কোন পুরুষটা কিভাবে হাইটা যায়, কোন মহিলাটা কিভাবে হাইটা যায়, কোন মেয়েটা কীরকম কাপড় পরছে, এগুলি ছেড়া দেন, এগুলি গিবত, আল্লাহ পাক পছন্দ করেন এগুলি।
শোনেন আঙ্কেল, আপনার ছেলের বউ তো কম যায় না, বলে ভাবি এইটা ভাবি ওইটা। হ্যাঁ, তবে এতক্ষণ তো ভালো কথাই বললো, শুনে নাই?
একটা কথা আছে শোনেন, হিন্দিতে একটা প্রবাদ আছে, জैसे के साथ तैसा আর সুটকি কে সাথ কি হয় জানেন, বেঙ্গন। আপনারা হয়েছেন ওই রকম, আপনারা যেরকম ওই রকম, আপনাদের সাথে মিলে গেছে।
হুম
এখন সমস্যা হয়েছে কোন জায়গায় জানেন, এক সুটকিওয়ালা আর এক সুটকিওয়ালাকে বলে ভাই একটু চেপে দাঁড়ান, সুটকির গন্ধ আসে।
হুম, তারপর আমরা তো
আগে নিজে ভালো হন, তারপর আরেকজনকে ভালো ই করেন। যান বেরোন, খবরদার আর কোনোদিন যেন এই বাসা না দেখি,
ভাবি
আপনার
বেরোন।
বাসায় আসলে জানি যদি এত অপমান হবো তো কখনোই আসতাম না।
আপনাকে দাওয়াত করে নিয়ে আসছে।
ভাবি আবার আসবো না আপনার 3.5 লাখ ফ্রিজে পানি খেতে। হ্যাঁ, 3.5 লাখ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে।
ঠিক আছে।
সারা জীবন মেলা মাইনের গ্লাসে পানি খাইতে খাইতে শেষ, আর আপনি এরকম ফুটানি করেন কে মানুষের কাছে? 3.5 লাখ টাকার ফ্রিজ আছে, 6 লাখ টাকার ই আছে, তারপরে ডায়মন্ডের, এটি কি থাইল্যান্ডের আনছিলাম? হ্যাঁ,
দেখেন না এসে কত চাপা মারা এখন,
দেখেন না একশো করতে চাপা মারে। থাইল্যান্ডটা কি কমলাপুর বাজার পাইছেন যে মুগ্ধা কইলেন আর গেলেন গা? এরকম সাজুগুজু কইরা থাকেন না। সংসারের মেয়ে ছেলের বউ যেরকম থাকে, বাইরে এরকম বউয়ের মতো থাকেন। আর নিজের আপন মায়ের পেটের ছোট বোনের কাজের মেয়ে হিসাবে পরিচয় দিচ্ছেন কেন?
দেখেন না কি অবস্থা ওর পোশাক আশাক।
আপনার চাইতে ভালো লাগতেছে। ম্যাডোনা সাজছে, যাও ভিতরে যাও। তোমার বোনের মানুষ অপমান করবে, তোমার কাছে ভালো লাগবে? বোন বোনই।
আচ্ছা আপু, ওই যে আপুদেরকে বললি যে 3.5 লাখ টাকা দামের ফ্রিজের পানি দিতে, ওই ফ্রিজটা কি 3.5 লাখ টাকা নিছে?
এখান থেকে যা, যা
তুমি কি আমার সত্যি সত্যি আপন বোন?
যা এখান থেকে।
আসাটাই ভুল হয়েছে তোমার বাড়িতে।
অসভ্য, কি সুন্দর একটু মানে চাপা মারতাছিলাম, দিল সব দূর। হ্যাঁ।